সমস্ত চাষি ভাইয়েরা জানেন যে আমি সরকারের সাবসিডি দিয়ে সব কৃষি যন্ত্রপাতি পাওয়া যায় সেসব বিষয় নিয়ে ভিডিও দিই। তো আমাকে এক দাদা কমেন্ট করেছে যে দাদা ওয়্যার হাউস নাবার্ড সাবসিডি নিয়ে একটা ভিডিও দিয়ে। দাদার নাম হচ্ছে মুর্শিদ আলম। প্রথমে দাদাকে আমি ধন্যবাদ জানাই যে আপনারা যদি এইরকম কমেন্ট আমাদেরকে করেন তো আপনাদেরকে আমি সেসব ভিডিওগুলো দিতে পারবো এবং আপনাদেরকে বোঝাতে পারবো, এবং আপনারা যে সরকারের সাবসিডির বিষয় কোনগুলো না বুঝতে পারছেন সেগুলো আমরা বুঝতে পারবো। তাই আমি সবাইকে বলবো যে যারা আপনারা আমার ভিডিও দেখে কোনো কিছু মন্তব্য থাকে তো কমেন্টে জানাবেন। তো আবারও ধন্যবাদ জানাই দাদা মুর্শিদ আলমকে। তো ওয়্যার হাউস নাবার্ড নিয়ে সাবসিডি ভিডিও। চলো ভিডিও শুরু করার আগে আমাদের ভিডিওতে একটা লাইক এবং কমেন্ট করে আপনাদের মতামতটা জানাবেন, এবং কেউ কিছু না বুঝতে পারলেও ভিডিও সম্বন্ধে যাই ধারণা থাকুক না কেন আপনাদের, যেটাই ভুল ভ্রান্তি থাকুক না কেন আপনারা কমেন্টটা অবশ্যই আমাদেরকে জানাবেন। দেখেন দাদা, ওয়্যার হাউস হচ্ছে, ওয়্যার হাউস মানে হচ্ছে গ্রামীণ শস্য ভান্ডার, যেটা নাবার্ড আপনাকে সরকারি সহায়তায় আপনাকে বানানোর একটা সুযোগ দেয়। নাবার্ড একটা সংস্থা, আর ওয়্যার হাউসটা হচ্ছে আপনার গ্রামীণ শস্য ভান্ডার। নাবার্ডের নাবার্ড সংস্থার ফুল ফর্ম হচ্ছে National Bank for Agriculture and Rural Development. Nabard কি করে যে নাবার্ড শুধু যে আপনার ওয়্যার হাউস তা না, নাবার্ডেও আপনি সরকার কৃষি একটা যন্ত্র, অনেক যন্ত্র আছে, যেমন সোলার আছে, ট্রাক্টর আছে, এই নাবার্ডের মাধ্যমেও আপনি সাবসিডির মাধ্যমে নিতে পারেন। এবং নাবার্ড হস্তশিল্পকে, যেমন আপনার তাঁত শিল্প, কর্ম, এইসব শিল্পের উপরেও বেশি করে জোর দিয়ে থাকে। তো বেশি কথা বাড়াবো না, দাদা যে কোশ্চেনটা ছিল সেই কোশ্চেনটা নিয়ে ভিডিও আমি দিব। তো গ্রামীণ শস্য ভান্ডার বানাতে গেলে আপনাকে কী কী করতে হবে? আপনাদের যা পার্মানেন্টলি ডকুমেন্টস লাগে সেগুলো অবশ্যই রাখতে হবে। আর আপনি যে জায়গাটায় বানাবেন ওয়্যার হাউসটা বা গ্রামীণ শস্য ভান্ডারটা যে জায়গাটা বানাবেন সেই জায়গাটা তাতে রাস্তার ব্যবস্থা, যাতায়াত ব্যবস্থা যাতে সরকারি রাস্তা থাকে, জমি যে আপনার যে জমিটা সে রাস্তাটা যাতে থাকে, এবং আপনার যে জমিটা সে জায়গাটা যাতে উঁচু জায়গায় থাকে, যে সেখানে জল জমবে তাহলে কিন্তু নাবার্ড সে প্রজেক্টটা পাস করবে না। প্লাস আপনি যেই জায়গাটায় বানাবেন সেই জায়গাটাতে মানে মাল খালি করা এবং মাল লোড করা সেরকম একটা পরিস্থিতি রাখতে হবে। এবং আপনাদের যে এটা বানাবেন, ওয়্যার হাউসটা বানাবেন, এটা সম্পূর্ণ বাতাসপ্রুফ বা আপনার এক কথায় শস্য মজুত করার মতো পরিস্থিতি করে একটা প্রজেক্ট বানাতে হবে। এই প্রজেক্টটা বানানোর পরে কি করবেন আপনি, যেরকম অ্যাপ্লাই করার পদ্ধতি হয়তো অনেকে জানেন, নাও জানতে পারেন, সেটা হচ্ছে অনলাইনে অ্যাপ্লাই হয়। এবারে অ্যাপ্লাইয়ের মাধ্যমে কে কীভাবে কত পার্সেন্ট সাবসিডি পাবে অ্যাপ্লাইয়ের পরে, এখানে বলছে যে মহিলা মহিলা যারা এসসি বা এসটির অন্তর্ভুক্ত তারা পাবে তেত্রিশ পয়েন্ট তেত্রিশ সাবসিডি। আর ছেলে ছেলে পাবে আদার্স ক্যাটাগরি যারা টোয়েন্টি ফাইভ পার্সেন্ট, পঁচিশ পার্সেন্ট সাবসিডি পাবে। তো আপনি যদি ছ হাজার পার মেট্রিক টন এর একটা প্রজেক্ট, তো আপনি যত টন বানাবেন তার পার তার টনে পার মেট্রিক টনে ছ হাজার করে পাবেন। আপনি যদি পাঁচ হাজার মেট্রিক টন বানান, প্রজেক্ট বানান, তো সেখানে হবে তিন কোটি টাকার প্রজেক্ট হবে। আপনি যদি পাঁচ হাজার মেট্রিক টনের বানান তো তিন কোটি টাকার প্রজেক্ট হবে। এবং তেত্রিশ পয়েন্ট তেত্রিশ যদি আপনি সাবসিডি পান সেখানে আপনি এক কোটি টাকা সাবসিডি পাবেন। এটা মেয়েদের এসসি বা এসটি ক্ষেত্রে। এবং সেটা যদি ছেলেদের ক্ষেত্রে হয়, ছেলেদের ক্ষেত্রে হয় তাহলে পঁচাত্তর লক্ষ টাকা সাবসিডি পাবে ওয়্যার হাউস বানানোর জন্য। আর চারে নভেম্বর, চার নভেম্বর দু হাজার চব্বিশ এরপরে যারা এই ইসে নাবার্ডে এই ওয়্যার হাউস সম্বন্ধে অ্যাপ্লাই করেছে তারা অতিরিক্ত আপনার যে সাবসিডি পেলে তারপরে যে টাকাটা থাকছে তার উপরে যে অতিরিক্ত যে ইন্টারেস্ট তার উপরে দু পার্সেন্ট টু পার্সেন্ট ইন্টারেস্ট আবার আপনারা মাইনাস পাবেন। এবং যারা ছোট চাষি আছে তারা কিন্তু এই ওয়্যার হাউস বানাতে পারে এবং একশো টন সর্বনিম্ন এবং সর্বোচ্চ পাঁচ হাজার টনের উপরে। যারা ছোট চাষি আছে তারা একশো টনের নিচে বানাবেন। তো এটা অ্যাপ্লাইয়ের পদ্ধতি, এটা অ্যাপ্লাইয়ের পদ্ধতি সম্পূর্ণ অনলাইনে। আপনারা গুগলে গিয়ে যে নাবার্ডের যে অরিজিনাল অফিসাইল অফিসিয়াল পেজটা, ওই অফিসিয়াল পেজে গিয়ে নাবার্ডে যেখানে আপনি অ্যাপ্লাই অপশান আছে, ওই অ্যাপ্লাই অপশানে গিয়ে আপনি অ্যাপ্লাই করতে পারবেন। আপনি যদি নাও অ্যাপ্লাই করতে পারেন তো প্রত্যেকটা জেলাতে নাবার্ড হবে, নাবার্ডের একটা করে অফিস আছে। সেই অফিসটা কোথায় আপনারা খোঁজ নেন, খোঁজ নেওয়ার পরে সেই অফিসে গিয়ে আপনার তাদের সঙ্গে যোগাযোগ করেন, তো তারাও আপনাকে এই ফর্মটা ফিল আপ করতে সাহায্য করবে। এবং আপনারা যদি বুঝতে না পারেন যে নাবার্ডের অফিস কোথায় আছে, তো আপনারা গুগলে গিয়ে সার্চ করেন নাবার্ড, নাবার্ড অফিসিয়াল সার্চ করবেন। সেখানে আপনি যেই জেলার মানুষ, আপনি যে জেলা থেকে দেখছেন সেই জেলা আপ সেই জেলাতে নাবার্ডের অফিসটা কোথায় আছে সেখানে আপনার গুগলের লোকেশন দেখাবে। সেই লোকেশন দেখে আপনি নাবার্ডের অফিসেও যেতে পারেন এবং আপনি অনলাইনে অ্যাপ্লাই করলেও করতে পারেন।
আমি চেষ্টা করলাম অনেকটা বোঝানো। তো এখানে অনেক দাদাভাই হয়তো বুঝেছে এবং অনেক দাদাভাই বুঝেনি। যারা যেই জায়গাটা না বুঝতে পেরেছেন আমাকে কমেন্ট করেন, আমি তাদেরকে আমি আরও চেষ্টা করব যে যে জায়গাটা না বুঝতে পেরেছে তাদেরকে ভালোভাবে বোঝানো। এবং আপনাদের যেসবগুলো মন্তব্য আপনারা আমাদেরকে কমেন্ট করুন। আপনারা যদি কমেন্ট করেন তো সেই কমেন্টের দিকে আমরা বেশি ফলো রাখি এবং কমেন্টের ভিত্তিতে আপনাদেরকে আমরা ভিডিও বানিয়ে দেবো যাতে আপনারা বুঝতে পারেন।